দিন নামখানি তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি মাইনুদ্দিন নাম খান্দাললি গরিব নওয়াজ তুমি আতা এ রসুল, আউলিয়াদের মাথার তাজ চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি মাইনুদ্দিন নামখানি তোমার নামে মালা গেথে কাটাবো জিন্দেগানি মাইনুদ্দিন নামখানি। জোরে বলে। আবার খাজা গরিব নওয়াজের বিষয় দেখেন, আল্লাহর ওলির কথা স্বয়ং আল্লাহর কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে গেলে কামেল মুর্শিদ ধরা চাই নাকি? নইলে ছোট্ট লোটা হতে এলো গোটা না সাগরের পানি মাইনুদ্দিন নামখানি। গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আল্লাহ পাকের ওলি ছিলেন বাবা। উনি চলেছেন, দেখে সবাই অমুসলিম মানুষ অগ্নি পূজা করে। গরিব নওয়াজ বলেন, অগ্নি পূজা করো কেন? বলে এই কারণে করি, আগুন যেন আমাদের না জ্বালায়। তাই কি কখনো হয় নাকি পূজা করলে অগ্নি জ্বালাবে না? তাহলে হাত লাগাও দেখি আগুন জ্বালায় কিনা। না, আমাদের জ্বালিয়ে দেবে। বলে তাহলে কেমন করে পূজা করছো? এমন তার ইবাদত করো যার ইবাদত করলে আগুনও জ্বালাতে পারে না। তাই নাকি? আপনি যে এমন করে লেকচার দিচ্ছেন, আপনি কি পারবেন আগুনে হাত দিতে? বলে হ্যাঁ, কেন পারবো না? আমার রব হলো একটা রব, আমার রবের জন্ম কেউ দেয়নি, আমার আল্লাহ এক। যদি আমি হাত দেই আমাকে জ্বালাবে না। বলে হুজুর তাই যদি হয় তাহলে আমরা ওয়াদা করছি কলেমা পড়ে মুসলমান হব। গরিব নওয়াজ আমার বলে ঠিক আছে, আমি তো দূরের কথা, আমার ব্যবহৃত খড়ম পর্যন্ত আগুন জ্বালাতে পারবে না। বলে কি? ফারুক হাজার এক হাজার, আল্লাহ কবুল করেন। এত সময় বলছিলেন ডাইরেক্ট মানুষটাকে, আর এবার সেই মানুষ উত্তর দিচ্ছেন আমি না, আমার পায়ে যে খড়ম আছে সেও জ্বালাতে পারবে না, তাকেও জ্বালাতে পারবে না। বলে তাই যদি হয় তাহলে আমরা আর কেউ হিন্দু থাকবো না, সব কলেমা পড়বো। জোরে বলুন। গরিব নওয়াজ বলেন ঠিক আছে লাও, তাহলে খড়ম নিয়ে আগুনে দিয়েছে ফেলে। আগুন কেমন করে জাল জ্বালাবে? গরিব নওয়াজের ভিতরে আছে ইশকে রসুল, প্রেমে রসুল। এ প্রেম এমন প্রেম জাহান্নামের আগুন জ্বালিয়ে দেবে, দুনিয়ার আগুনের কি ক্ষমতা?
আরে গরিব নওয়াজের জুতা মোবারকাকে যখন জ্বালাতে পারে না, তো সঙ্গে সঙ্গে সমস্ত অগ্নি পূজক কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হিন্দুস্তানের বাদশাহ গরিব নওয়াজ। যতই বাদশাহ থাক, রাজা থাক, আমার খাজা তো বাদশাহ। যত রাজাই হোক, খাজা তো বাদশাহ, রাজাদেরও রাজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুক, জোরে বলি আমিন।